আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করি দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন সপ্তাহে দুইটা video আপনাদের জানাই দিছি। এখন আমরা এখন আমাদের আপাতত কি আছে, আপডেট আছে, এগুলো আমরা দেখাবো, কি নতুন ঢুকছে, পুরাতন কি ছিল সব এখন দেখাবো, বিস্তারিত দেখাবো। সাথে থাকেন, ভালো থাকুন। আশা করি পুরো video টা video টাই সাথে থাকবেন। হতে পারে এই video র মধ্যেই আপনার স্বপ্নের bike টি লুকিয়ে আছে, আপনি এখান থেকে দেখে বাইর করে নেবেন। এখন আমাদের প্রথমে জিক্সার এফআই এবিএস তেইশের মডেল, দুই বছরের পেপার করা। এই গাড়িটি আমরা মাত্র রেট দিচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আসলে আলোচনা সাপেক্ষে আমরা সম্মান করতে পারবো, কম রাখবো। এই গাড়িটি মাত্র তেরো হাজার কিলোমিটার রান করেছে। এরপরে আছে হলুদিয়া পাখি মনোটন, এটাও তেইশের bike, দুই বছরের পেপার করা। এই গাড়িটিও আমরা রেট দিয়েছি এক লক্ষ বিরাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আসলে কিছু সম্মান করা যাবে, কম করা যাবে। এরপরে থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল, এটা দুই বছরের পেপার করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। এটা আমরা রেট দিয়েছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে থাকছে এনএস ডবল ডিস্কের উনিশের মডেল, এই গাড়িটিও দুই বছরের পেপার করা। এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে থাকছে পালসার ডবল ডিস্ক, এটা উনিশের মডেল, দুই বছরের পেপার করা, digital plate, smart card, full মালিক। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা অনলি। এরপরে থাকছে আবারও পালসার সিঙ্গেল ডিস্ক তেইশের মডেল, দুই বছরের পেপার করা, এটা থাকছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে থাকছে Pulsar double disc double channel A B S, এটাও দুই বছরের পেপার করা, পঁচিশ টু সাতাইশ। এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আসলে অবশ্যই কিছু কম করব আলোচনা সাপেক্ষে। এরপর থাকছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের পেপার করা, এই গাড়িটি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। এরপরে আবারও থাকছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা তেইশের মডেল, চব্বিশ টু ছাব্বিশ রেজিস্ট্রেশন করা, এটাও রেট দেওয়া মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে থাকছে ফোর বি এবিএস, এটাও দুই বছরের পেপার করা, এখন আপডেট আছে। এই গাড়িটিও রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এরপরে এসএফ থাকছে দশ বছরের পেপার করা, এই গাড়িটি রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর থাকছে হান্ড্রেড টেন, এটাও দশ বছরের পেপার করা, বাইশ টু বত্রিশ, এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ সাতাশ হাজার আলোচনা সাপেক্ষে। আবার আরো একটা এসএফ, এটাও দশ বছরের পেপার করা, এটাও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ চল্লিশ হাজার আলোচনা সাপেক্ষে। এরপর থ্রি, এটা ব্যাংক ড্রপ করা, তেইশের মডেল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এই গাড়িটি মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। চব্বিশের মনোটন, এটাও ব্যাংক ড্রপ করা, এটা রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। তেইশের মনোটন, এটা রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ তেহাত্তর হাজার টাকা।
তেইশের মনোটন, এটাও দুই বছরের পেপার করা, এটা রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে থাকছে এফআই এবিএস চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কম করা হবে। এরপরে থাকছে একুশের মডেল ভার্সন টু, এটা মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে থাকছে হান্ড্রেড টেন, এটা থাকছে অনলি মাত্র এক লক্ষ টাকা। এরপরে থাকছে আরো একটা হান্ড্রেড টেন, এটা দুই বছরের পেপার করা, এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এরপরে যে থাকছে I three S এর ডিজিটাল মিটারেরটা, এই গাড়িটিও মাত্র তিন মাস সামথিং বয়স হয়েছে। এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ সাত হাজার টাকা, আলোচনা সাপেক্ষে আসলে অবশ্যই কম করা হবে, একদম নতুনের মতোই আছে। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আমরা কিন্তু চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে bike দিয়ে থাকি, আপনারা অবশ্যই অবগত আছেন এ বিষয়ে। আমাদের ঠিকানাটা বলবেন না, আর আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে ফোন দিবেন না, সকাল দশটার পর থেকে রাত্র দশটা পর্যন্ত। এরপর ফোন দিলে অনেক সময় আমাদের পাইবেন না। এরপর থাকছে সিটি হান্ড্রেড, দুই বছরের পেপার করা, ঢালাই রিং, সেলফ স্টার্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। এরপর ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা দশ বছরের পেপার করা, এই গাড়িটিও মাত্র পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। এরপরে এই যে আরেকটা ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র বাষট্টি হাজার টাকা। এরপর মনোটন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। মনোটন আরেকটা মাত্র এক লক্ষ আট হাজার টাকা। I three S পর পর, এটা চব্বিশে দুই বছর পেপার করা মাত্র এক লক্ষ টাকা। এটা অন টেস্ট অবস্থায় তেইশের দশ মাসের bike মাত্র অষ্টআশি হাজার টাকা। এটা মাত্র পঁচাশি হাজার টাকা। এটাও মাত্র পঁচাশি হাজার টাকা। প্লাটিনা, প্লাটিনা মাত্র পঞ্চাশ হাজার টাকা। আরটিআর ব্ল্যাক কালার, বিশের মডেল, দুই বছরের পেপার করা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপর থাকছে স্ট্রাইকার, বিশের মডেল, শোরুম অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। প্লাটিনা থাকছে একুশের মডেল, দুই বছরের পেপার করা, এই গাড়িটি থাকছে মাত্র আশি হাজার টাকা। সিটি হান্ড্রেড এটা থাকছে মাত্র সাতষট্টি হাজার টাকা। এরপর থাকছে থ্রিলার, থ্রিলার মাত্র এক লক্ষ টাকা অনলি। আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকা। ফোর বি থাকছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। দশ বছরের পেপার সহ তেইশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এরপর থাকছে আবারও একটা হান্ড্রেড টেন, এটাও দুই বছরের পেপার করা। এই গাড়িটির রেট থাকছে অনলি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আর একটা আছে ওয়ান টেস্ট অবস্থায়, এটা রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর একটা আছে ঢাকার নাম্বার ওয়ান টু ফাইভ, অনেকেই ঢাকার নাম্বার খোঁজেন, এই গাড়িটির রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আর আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে bike পাঠাই থাকি। বিশ্বস্ততার সাথে আমাদের এই ব্যবসা প্রায় বারো বছর ধরে আমরা বিশ্বস্ততার সাথে এই ব্যবসা করে আসছি। আর আমাদের শোরুমও আপনাদের দয়ায় দেখছেন কত বড়, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত অনেক গাড়ি আছে, পিছনেও bike আছে, আরো বাইরে আরো গাড়ি আছে। যাদের যে bike লাগবে আস্থার সাথে Khan Motors থেকে নিতে পারেন। হান্ড্রেড দশ বছরের পেপার করা, সাতাশ আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এই গাড়িটি মাত্র অনলি সত্তর হাজার টাকায়, একদম tiptop condition, আর এক্স মডিফাই করা, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। আর এই যে আরেকটা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এরপর পাবেন ফেজার, দশ বছরের পেপার করা, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই ফেজার bike টি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজারে পেয়ে যাবেন পানির দামে ফেজার। যে গাড়ির দাম এখন তিন লাখ প্লাস, সেই গাড়ি আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর, সাথে আবার দশ বছরের পেপার করা। এরপর থাকছে হান্ড্রেড টেন, এই গাড়িটি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। মেট্রো প্লাস দেবো পানির দামে, এই মেট্রো প্লাস পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দুইটা টায়ারই নতুন, চমৎকার কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার, যে কেউ নিয়ে চালাইতে পারবেন, গাড়ি খুবই চমৎকার কন্ডিশনে আছে। সাথে থাকুন, পাশে থাকুন, Khan Motors এর সাথে থাকুন এবং পেজটি বেশি বেশি ফলো করুন, আমাদের সাথে থাকুন। আপনাদের দোয়ায় আজ Khan Motors বিশাল সমাহার আপনারা দেখছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের video এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।